এটা আবার ডিস্টার্ব হয়ে গেলে জোহার।
হ্যাঁ, জোহার।
আর লাইনটা নিচে নি পাতে এটা উপর ঘরে চেলালিয়ে। তো বিষয় হলেই যে আপনি যে আলোচনাটা আজকে করবেই সেটা হলেই আগামী যে লোকসভাটা হেকে, এই লোকসভায় हमनी কুর্মী সমাজ का का भूमिका रही, তো সেই ভূমিকা লিখে कहबई हमनी এবং তহনিকর মতামত, তহনিকর পরামর্শ हमनी খোঁজিলা। তো যাই হোক, हमनी যেটা कहबई के के মনে ঠিক করিয়ে যে हमनी যে অজিত দাদা হাঁকে যে हमनी হুলহুলি যায় রি, তো হুলহুলি যাইকে মানে যে অবস্থা দেখলি একদিনকার মনে কথা বিভিন্ন ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম সে আওয়াল যে সমস্ত কুর্মী নেতা তখনিকার মনে কথা এবং যখনই हमनिकर কুর্মী ভাই बहिन দাদা দিদি যখনই হয় একবারে গোটা যে কুর্মী অঞ্চলে জঙ্গলমহল, ঝাড়খণ্ড, উড়িষ্যা সে সমস্ত বিভিন্ন কথা শুনকে हमनिकर এক একেও কথা মনে হেলকে যে কুর্মী তহনিক তহনিক খাতির কেউ নেকথুন, তহনি একলেহা কুর্মী हमनी একলে ही हमनी काम, हमनी काज, हमनी চিন্তা ভাবনা, हमनी দাবি, हमनी যা কিছু করে সেটা কিন্তু কুর্মী ছাড়া हमनी কেউ নিকেত দেওয়া। এবং তাহা ডিসিশন হেলে অজিত দাদা সেই ডিসিশনের জন্য হাঁকাই রাখি যে কা করাল যায়। हमनी कर যে हमनी যে अगर जा থাকি ভারতবর্ষে ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, তো তাহা हमनी एगो जा থাকি আজলে সরকারকে हमनी বিভিন্ন ভাগ মানে ভাবে কিহেন না हमनी দাবিটাকে মানে মানে লে বা हमनी का है कि সেটা খোঁজ খবর लेके বিভিন্ন দপ্তরে সেই তথ্যটি দেওয়া, কিন্তু মানে তখনই কোনো রকম স্টেপ নিলে থিলা একদম ছোঁয়া খেলা তেরি কাম করকে हमके বুঝায় খোঁজে না। কিন্তু हमनी তো এখন অনেকটা মানে हमनी কিছুটা বুদ্ধি হলক যে हमनी সথুয়ে ওখানে हमनी कुछ करे খোঁজে না, नहीं খোঁজে না। তো যাই হোক, তাহা সিদ্ধান্ত নেওয়া হলে যে আগামী যে নির্বাচনটা হয় সেই নির্বাচনে हमनी প্রার্থী দেবে जहाँ जहाँ हमनी কুর্মী ही, কারণ বিভিন্নভাবে ওখানে বুঝার চেষ্টা করছিলা যে কুর্মী একা हमनिकर কোনো ফ্যাক্টর নেখে, যদিও খুব ডর হেন হ্যাঁ, তো যাই হোক, हमनी কথা হলে যে हमनी ভোটে এবার প্রার্থী দেবে, বিভিন্ন জায়গায় দিয়ে অনেকের মনে হতে পারে যে প্রার্থী দিলে কা হেতে ভোট নষ্ট হেতেই, এটা কে কা লাভ হয়। তো हमनी নষ্ট ফষ্ট কর কোনো हमनी মানে हमनी देखे দরকার নেই।
हमके तो গুরুত্ব नहीं দেওয়া হয় না,
हमनी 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 কথাটা हमनी के कहक लागी, हमनी कर अधिकारটা कहक লাগতে। আজকাল বিভিন্ন জায়গায় हमनी जाके देखिला सब कुर्मी सब हमनी के कहे ना जे हाँ तो हमनी প্রার্থী দেখ, हमनिও कहला जे हमनी के প্রার্থী দেখ দরকার, না হলে এই এখানে পিছনে পিছনে हमनी কতটা हमनी চলব। আর हमनी আজকাল লড়াই আন্দোলন করে লাগলি জন্য हमनी সমাজ কর এগো মানে সোনাক যুগ আলে है। আজকে ভাষা সংস্কৃতি বাঁচলালে তো সব জন দেখলা, সব জন জানথিলা চিনথিলা, সংবাদ মাধ্যম সব জায়গায় যে না কুর্মী করে এগো দাবি है, এই দাবি কথা कहा दरकार रहे, उमुक रहे तमुक रहे। तो हमनी जतरा लड़ब, जतरा काम करब, जतरा हमनी এই সমস্ত গণতান্ত্রিকভাবে করব, ততরা हमनी कर जाते লাভ হইব,
जितना ঐক্যবদ্ধ হয়ে পারে।
তো সে কারণে আজকে हमनी এটা লাইভটা করলালি এবং हमनी कर एगो मीटिंग ले रही जे हुलहुली कर जे সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী সমস্ত মাহাতকর চিন্তা ভাবনা কর লাখ লাখ কুর্মী जहाँ जाए रहती, हाँ जहाँ मन दे के जा रही, কেউ নিজে টাকা পয়সা दे के जाए रहती। সেদিন দুগো মিটিং মানে সভা এলে রে, এগো কলকাতা ने সভা এলে তো সবাই জানকলা, তো তাহা বিনা পয়সা जा रहे, কিন্তু হিয়া हमनी मन मन लेके जा रही এবং हमनी सब নিজে নিজে হুয়া যাওয়া খাওয়া দাওয়া সমস্ত খরচ हमनी হুয়া বহন করি, কারণ এটা हमनी প্রয়োজন মনে হলে সব অবদিনকার সব কুর্মিকার মনে হলে না না हमनी এক জায়গায় আবেগ দরকার, যাক দরকার। তো তাহা সে যে সিদ্ধান্তটা হেলে, এই সিদ্ধান্তটা যদি हमनी কার্যকরী না করি তাহলে কিন্তু এটা हमनी খুব মূর্খামি হই এবং হুয়া যাত্রা অবদিন লাখ লাখ অদবিন रहती তখনিকার মনটাকে আঘাত দেওয়া, কষ্ট দেওয়া এটা কিন্তু উচিত নেই। তখনিকার মনটাকে গুরুত্ব দেখে, তখনিকার কথাটাকে গুরুত্ব দেখে নেতা নেত্রী থেকে শুরু করকে हमनी সমাজ সংগঠনের যে সমস্ত লড়াইয়া है তখনিক কথা এবং জনসাধারণকার সবকর কথা এটা লেকে हमनी এটা সিদ্ধান্ত এলে, তো সেই সিদ্ধান্ত অনুযায়ী हमनी বালুরঘাট লোকসভানেও हमनी প্রার্থী দেবে এবং हमनी প্রার্থী খুব हमनी ভাগ্য ভালো है যে हमनी কুর্মিক লড়াই আন্দোলন করকে हमनी বাবুলাল মাহাতো हमनी কুর্মী সমাজ উন্নয়ন সমিতির সম্পাদক এবং বাবুলাল মাহাতোকে তো কেউ নি চিনহকলা এরকম মানে কেউ কুর্মী মনে হয় দক্ষিণ দিনাজপুরে তো বটেই, অন্যান্য জায়গায় নেখাই ইত্যাদি हमनी নিতে হবে।
जोहार जोहार।
কারণ বাবুলাল মাহাতো যাকে हमनी कहবে যে বাবুলাল মাহাতো কোন কুর্মিক দুরা যে নি খুঁধে এরকম কোনো মানে এথি নেই, মানে প্রত্যেকটা গাঁয়ে প্রত্যেকটা ঘরে তাদের যোগাযোগ হয়। এবং সবচাইতে আরও এক ভালো কথা যে বাবুলালদা কিন্তু কখনো নিরাশ নি হইলা, লড়াই আন্দোলনে জায়গায় কখনো হাঁকালে পরে কেলা কখন যাবে কি, তো এটা না हमनी মনে হইলা যে हमनी এগো যোগ্য প্রার্থী हमनी কুর্মী সমাজ কর পাই।
সেই মানে বাবুলাল মাহাতোকে কিন্তু যতনা কুর্মি হা সব কুর্মীকে ভোট দেবে লাগতন। কারণ তখনই যে পার্টি করা না কেন, যে কিছু করা না কেন, এতটা দিন हमने का পাই কুর্মি জাত हमने का পালি, ভোটটা আমার কার জন্য হয় যে প্রতিনিধি, প্রতিনিধি মানে কি ভারতের ভাষা সংস্কৃতি জনজাতি সমস্ত কিছু মানে দাবি দাওয়া এটি দেখে দরকার, কিন্তু কেউ हमनिकर नहीं শুনে লালে, কেউ দেখে নি লালে, তকর ফলেই কিন্তু हमनिकर এই সিদ্ধান্তটা নেওয়া হয় রে। আচ্ছা অজিত দাদা হুয়া হাঁকাই रहेन, সব পার্টি কর দিনকে হাঁকাই रहेन সব যে তহনিকার का বক্তব্য হন का কুর্মির জন্য তহনি का চিন্তা ভাবনা কারাকলা না খালি हमनिके পুতুল বানাইকে খালি নাচাবা, কেউ কিন্তু এক যোগ্য জবাব নিয়ে দেবে পারে, তাকার ফলেই কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়া হলে। আর এই কুর্মী সমাজ সংগঠন হই বলকেই আজকে हमनी দুগো কথা কে পারলালি, নি তো এই পার্টিকার নেতা নেত্রী হইকে সব কিন্তু হুয়া একদম মানে মুখে মানে একদম মানে একদম লাঠা লাগাইকে আটকাইকে রাখতি না, কুর্মিকার কোনো কথা नहीं পাবো যতটা নেতা হোক না কেন কুর্মিক লেগে কথা বা মানে যে বক্তব্য সেটা কিন্তু কেউ সেরকম কে নি পারতেন না।
একদম একদম
কিন্তু এই সমাজ সংগঠন হয়ে हमनी দাবি हमनी জানে পারলালি। তো এবার দেখাল যায় লাল যে না তার সঙ্গে সঙ্গে हमनिকার যদিও এটা हमनिকার সমাজ সংগঠন है তাও हमनिকার রাজনীতি যেহেতু জিনিসটিকে মানে দেওয়া বা দাবিটি মিটাওয়া কার কাম করথিলা, অতএব এবার রাজনীতি না हमनिके কিন্তু অবশ্যই ঢুকে লাগতে সেই বাবুলাল মাহাতোকে প্রার্থী কেরিয়েই।
একদম।
তো বাবুলাল দা মানে ওই তো যেটা कहलियन তখন সবে জন জানেকলা চিনকলা হুম এবং हमनिका যোগ্য প্রার্থী কুর্মী সমাজকার हम বিভিন্ন জায়গায় যাইও রही তাহা ওদিন কাছে যে প্রার্থী দেওয়া হোক প্রার্থী দেওয়া হোক, তো हमनिকার ভাগ্য খুবই ভালো, हमनी বাবুলাল দাকে পাইয়ে তো প্রার্থী বানাইয়ে। তো এই প্রার্থী এখন লড়াই গেলে লড়াই গেলে তো খালি হাতে লড়াই নিয়ে হেতে, লড়াই গেলে অস্ত্র বানাক লাগতে। তো অস্ত্র মানে हमनिকার का অস্ত্র মানে हमनिকার মানে কিছু টাকা পয়সার দরকার है, কিছু জনবল দরকার है, কিছু সাহস লেগে কিছু কাঁথা এক লাগতে। আর তখনই हमनिকার কুর্মী সমাজ का যাত্রা অবদিন হা তখনই हमनिকার আসল সেনা। হাম একজন বা বাবুলাল দা এটা কিন্তু কেউ নেই, সমাজকার সবাই একজন করে মানে এগো অস্ত্র हमनिকার এগো সেনা।
একদম।
তো সেই কারণে তখনই সবজন যে কোনোভাবে হামনি না পৌঁছাই পারলে হামনি কামটা যে তখনই করব, কারণ কুর্মি যা থেকে হামনি দেই লেকে চলিলা জন্যই হামনি আজকে টিক রেহে পারি, না হলে কিন্তু আজকে হুলহুলিক রকম এগো প্রোগ্রামে নিজে পয়সা দেইকে গাড়ি ভাড়া কেরকে মানে হাজার হাজার মানে বাস ভাড়া কেরকে মানে ট্রেন ভাড়া দেইকে আলিপুরদুয়ার সে শুরু করকে মানে ঝাড়খণ্ড উড়িষ্যা শুরু করে লাখ লাখ অবদিন জড়ো নিয়ে হেতলি আমি দেই লেকে চলিলা। তো এহে দেই লেকে চলে যে এতিটা है সেটা তখনই সবজন করবক বলে हमने আশা করি। এটা हमनी कर हुआ পঁচিশ হাজার টাকা ফিস লাগেলা, তার সঙ্গে অন্যান্য খরচপত্র है, তো সেটা তখনই চিন্তা করবক हमने ঠিক हमने পার করে लेবে। কুর্মি কোনো কাম নেই আটকেলা, কোনো কাম কোনোদিন नहीं আটকে।
একদম একদম।
তো বাবুলাল দা তিনটা তো কিছু সবকে কিন কুর্মী সমাজ উন্নয়ন সমিতির তরফলে এবং মানে আদিবাসী কুর্মী সমাজ के तरफ ले जे সিদ্ধান্ত নেওয়া হলে সেই সিদ্ধান্ত মে हमनी এটা কাভাবে পালন করবে। বিশেষ করে वहाँ অজিত দাদার সঙ্গে সঙ্গে ডাক্তার সুজিত বাবু এদিন খুবই हमनी মানে সাহায্য করে না এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম খবর দেয় না, এবং সঞ্জয় বাবু এরকম বিভিন্ন যে না কুর্মীকে এক জায়গায় আগ লাগতে সে हमनी তেনি চূড়া হিনে হুনে মানে ভিনু টিনু হেউলে অনেক সময়, কিন্তু हमनी সব কুর্মীকার हमनी নেগ নেগাচারে নিয়মে পরবে তিহারে हमनी একে জায়গায় হেউলা, একে নিয়ম, একে ভাষা, একে সুর।
একদম।
তো সেহেলে মানে हमनी এই সমস্ত করে দরকার, তখনকে গুরুত্ব দেওয়া দরকার। এবং ভোটে हमनी দাঁড়াইয়ে हमनी বাবুলাল দা দাঁড়াইয়ে, তো বাবুলাল দা তো অনেক জন্য কিছু মেসেজ দিতন। বাবুলাল দা কি
হুম ঘটনা হলে যে আজকে हमनी ई মাহাতো সমাজ, এই সমাজটাকে তো ছন্ন বিচ্ছন্ন করলে কিন্তু বিগত দিন ঢেরকে আজকে কুর্মী সমাজকে ব্যবহার করা লাগে। কারণ কুর্মী সমাজকে ভাষা সংস্কৃতিকে নষ্ট করালে কিন্তু আজকে ছোট নাগপুর মালভূমিটাকে ছন্ন ছাড়া করে দিয়ে ঠিক রাজনৈতিক চক্রান্তে একদিনে ছোট নাগপুর মালভূমিটাকে একদিনে করে দিল ঠিক বিহার, একদিনে উড়িষ্যা, একদিনে পশ্চিমবাংলা। আজকে মাহাতমন নিরুপায় হয়ে ছন্ন ছাড়া হয়ে যায়। আজকে মাহাতমন বিগত দিনে এতেই বোধশক্তি মানে নি ভাবরা থেকে যে আমি কোন জায়গায় গেলি। আজকে বাঙালি মুখে সুরসুরি দেখেন যে আদিবাসী মানে ছোট জাত, আদিবাসী মানে ছোট জাত নেই, আদিবাসী মানে আদিম নিবাসী, যারা ভারতবর্ষের শুরুতে যেমন রায় সে মানে আদিম আদিবাসী। তো हमने কুর্মী সমাজটা আমি তো ভাষাতত্ত্ববিদ এবং বই পুস্তক ঘাটকে हमनिकर পূর্বপুরুষ যেটা জানতে গেলে এখন সেটা কাতিলা যে আমি মাহাতমান পঁয়ষট্টি হাজার বছর আগে ভারতবর্ষে আহি। তাহলে তখন ইংরেজ ইংরেজ যে ভারতবর্ষে দুশো বছর রাজত্ব করলে তখন ইংরেজকে কি যে আহে যে কুর্মিমন এসটি একাই, কারণ এমন খেট খুঁটাকে বন জঙ্গল পরিষ্কার করে উঁচা নিচে মাটি সমান করে চাষবাস করে খায় না। তো যাক গে, তো এই যে চুয়াত্তর পঁচা উনিশশো পঞ্চাশ সালে কুর্মীমনকে যে জেনারেল করে দিল ঠিক, এটা বিনা নোটিফিকেশানে, আজকে বিনা নোটিফিকেশানে কিন্তু সরকার কিন্তু আমাকে জেনারেল করে নিয়ে পারে। তা হামনিক দাবি অহেটা যে ইংরেজ স্বীকার করে যায় যে মাহাতো কুর্মী মনে করেন এসটি, আর এখন স্বাধীন
আর স্বাধীন হয়ে ওকে স্বাধীন দেশে নাগরিক মানে স্বাধীন দেশের সরকার हमके চিনে নি পারলে বাহ খুব ভালো।
চিনে নি পারলাম, অথচ আমনিকে জেনারেল খেয়ে দেয়।
হ্যাঁ,
এটা হামনিকের দুঃখ এবং
তার ফলে যে ক্ষতি হয়ে লাগলে আমি
ক্ষতি যে হামনিকে যদি চুয়াত্তর পঁচাত্তর বছর যে ক্ষতিটা হেলাক, এই ক্ষতিটা কোন সরকার দেবে আর কোন পার্টি দেবে?
হ্যাঁ, রাজেশ বাবু খুব ভালো বক্তৃতা दे रहे थे हुलुली में जे हमनी के ट्रेन पाँच दिन पाँच दिन दस दिन बंद कर दी हन, तकर फले तो हमनी एतरा टाका खर्च हलो ना, एतरा क्षति हलो ना।
হুম হ্যাঁ হ্যাঁ
তাহলে এতরা দিন हमनी के सुযোগ সুবিধা না দেখে हमनी ছোয়া পুতা যে চাকরি বাকরি नहीं पालाई, মানে টাকা পয়সা সুবিধা नहीं পালাই, সেটা हमनी के চুয়াত্তর বছর ধরে যে ক্ষতিটা হলো সেই ক্ষতিটা হিসাব করা এবং রেলে কতটা ক্ষতি হলো না সেই ক্ষতিটা লইকে हमनी के ক্ষতিটা हमनी के পুরাই পুরাই দেওয়া তো অনেক।
একদম। এবং আরেকটা ঐতিহাসিক ঘটনা যে আজকে কোনো কোনো দিনেও বা পার্লামেন্ট এবং বিধানসভায় মাহাতোমনকে কোনোদিন মাহাতো মহিলাকে প্রার্থী কোনোদিন নিকে রহে। আজকে মহিলা প্রার্থী এলে মানে যে মানে ঘোষ মাহিষী ব্রাহ্মণ কুদকা মানে আর মাহাতো মান কিন্তু পিছনে রহে না। তাই আজকে हम दक्षिण दिनाजपुर जिला के कथा कही, जो दक्षिण दिनाजपुर जिला जिला ने जो आजका हमने के दुगो नेता रहे माहातो दुगो पार्टी का, सेमन आजका কিন্তু बड़गो बड़का जगह नेखाय बड़का हवा नहीं थिला, सेमन के विभिन्न चक्रांत करके नीचे गिराए थिला। तो हमनी ये चौहत्तर पचहत्तर बছর থেকে বিভিন্নভাবে আমাকে প্রলোভন দিয়ে দিয়ে हमने कहते আর প্রলোভনে রহব। এই প্রলোভন দিয়ে দিয়ে हमके দেওয়াল কিন্তু মাটির পিঠ কিন্তু দেওয়াল ঠেক যায়। সেটা हमने বক্তব্য যে हमने কোনো পার্টির পিছনে নিয়ে ঘুরব। हमनी যদি हमनी মাহাতো সমাজ যদি ঐক্যবদ্ধভাবে চলে পারি, তা हमनी পার্টির পিছনে ঘুরে লাগে, পার্টির লিডার মানে हमने পিছনে ঘুরবাই। কারণ এটা সংঘবদ্ধ লড়াই আন্দোলনের ফলে ঐক্যবদ্ধ হলে সব জনাকে ডেরা হতে। সেটা হামনিকার একটাই অস্ত্র। আজকে এই যে পঞ্চায়েত ভোটের আগে আজকে বিজেপি সে কে হেতে দিলীপ ঘোষকে রে যে হামনিকার লুগা খুললে, আজকে তৃণমূলের লিডার অভিষেক ব্যানার্জিকে এই যে হামনিকার অতি কাকা হামনি বলে কুর্মীমান বলে মাহাতো কুর্মীমান ভোটে নিয়ে দিয়ে এলা তৃণমূলকে। আজকে তৃণমূলকে লিডার কে হেলা যে এমনকে রক্ত চুষে খাবেন, তৃণমূলকে আরেক লিডার কে হেলা যে এমনকে রাস্তা ধরে পিটাবেন। তাহলে আমি পিটন খাবার রক্ত চুষে আর हमने কেউ বিশ্বাস নেই করে। তাহলে हमने জায়গা না हमने रहो हमने हमने দরকার হন কিনা তাকে শক্তি আমাকে দেখা লাগে। তাকে হচ্ছে লড়াই আন্দোলন আর ভোট ব্যাংকটা আমাকে দরকার। সেই জন্য কী হলো আগামী কী হলো আগামী নির্বাচনে সব যেন ঐক্যবদ্ধ হয়ে কুর্মী সমাজের প্রার্থী যে হোক এক ভোট অন্য পার্টির দেওয়াল নেই
এক ভোট মানে हमनी कुर्मिक भोट हमनी कुर्मिक घरे घरे रहो
একদম।
যদি কখনো কুছ कह रहे তাহলে কমেন্টে জানাও, কোনো পরামর্শ রহলে পরে।
ভোটের সময় हमनी দরকার, আর ভোট পার হয়ে গেলে আমি কিছু नहीं বুঝাবো, মন সব বুঝবো, এটা কিতনা দিন চলতে। সেইলা हमनी এখন हमनी জায়গায় ঐক্যবদ্ধ রহে পারলে সব জনা ডেরামাই, সব জনা মানমাই। हमके একটাই অস্ত্র এখন আমি চিন্তা ভাবনা করকে দেখে हमके মূল মানতা অজিত প্রসাদ মাহাতো, हमके উত্তরবঙ্গের মূল মানতা ক্ষিতিদাও খুব চিন্তা ভাবনা করকে দেখে, যার ফলে গোটা উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবাংলার সমস্ত লিডার মনকে লেকে বেশকে हमके मूल मानता অজিত প্রসাদ মাহাতো এটা সিদ্ধান্ত লে যে हमके লড়াই আন্দোলন করে একটা রাস্তা, আগামী দিনে লড়াই আন্দোলন रहते हमके ভোট ব্যাংকটা हमके জায়গায় গিরাক লাগতে, এটা অনুরোধ রইল। জোহার, জয়গ্রাম। এবার খিদিদা তোমার কিছু কি?
হ্যাঁ ঠিক है, বাবুলাল দা খুব ভালো कहले এবং যেভাবে हमनिकर মানে অজিত দা দাঁড়া है पुरुलिया से, अजित दा हमनिकर माने एकदम हंड्रेड परसेंट आशा है जे वहाँ से जीतते। और झारखंड झारग्राम से कखू एक जन के अथी करा है এবং हमनी শুধু কুর্মি লেগে কাম করিলা এরকম নেই, যে সমস্ত জনজাতি এখনো মানে ওখনিও কে মানে গুরুত্ব নিতে থিলা কেউ, সব।
সব জনা মিল
হ্যাঁ, সে সব জাতকে লেকে যে হামনি কথা কিন্তু হামনিকে কেহেক লাগে, প্রয়োজনে হামনি অন্য জাতের সাহায্য লোক লেকে হামনি কিন্তু এই কামটা হামনি অবশ্যই করবে।
একদম
আর একবার যদি অজিত দাদা যদি সংসদে যায় তো কুর্মিকর যে কথাটি যখন কেউ কেহে নি পারছিল, অনেক বাধ্যবাধকতা रहेन না অন্য পার্টি মে গেলে পরে, হ্যাঁ ডর লাগেন না যে कहले পরে हम অন্য জাতে ভোট নি পাবো, কিন্তু जहाँ কুর্মিকর ভোট লেকে কুর্মির কারণে যখন অজিত দাদা যাতেই মানে দিল্লি মে, তখন একেবারে যে অবদিন টাকার এতটা দিন, হ্যাঁ যে আন্দোলন যে লড়াই আন্দোলন কাকে কহে না, রেল লেকে মানে ভাড়া লেকে রিজার্ভ লেকে মানে দিল্লি যাওয়া, এটা চারটিখানি কথা নিয়ে গিয়ে, তারপর হুলহুলি নিয়ে এরকম প্রোগ্রাম করা, কলকাতা প্রোগ্রাম করা, এরকম বিভিন্ন জায়গায় যে মানে তারপর রেল টেকা পাঁচ দিন পাঁচ দিন থেকে করে যে জায়গার ক্ষমতা হয় সে যদি একবার যদি একবার যদি মানে লোকসভানে যায় পারে, পার্লামেন্টে যায় পারে, তাহলে হামনিক দাবিটিন কিন্তু একেবারে চার চারাইকে উঠতে।
একদম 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 একদম
হ্যাঁ, তো সে কারণে কোনো ভুল নি করবা, কোনো মানে ভোট নষ্ট নেই একদম কুর্মি এই ভোটটায়। তখন যেহেতু কুর্মি হামনি মানে সংগঠন হামনি সমাজ সংগঠন রহে, কিন্তু হামনিকে বাধ্য হয়ে লাগল হামনি এইসব চিন্তা ভাবনা নি করিলে রাজনীতি মে যাতেও হামনিকে মানে ঘৃণা লাগিলা, ঘৃণা করিলা হামনি এইসব জিনিস। কিন্তু আজকা हमनी के অবস্থা এতটা খারাপ হয়ে যায় যে हमनी के যা হুয়া যাওয়া ছাড়া हमनी के কোনো উপায় নেই। এখন हमनी চিন্তা ভাবনা করার দরকার, এটা হামনিক জন্য করার দরকার, হামনিক ছোয়াপুতার জন্য করার দরকার, নাতিপুতির জন্য করার দরকার, ভবিষ্যৎ প্রজন্মর জন্য করা দরকার। আজকে স্বাধীন হয়ে গিয়ে হামনিকার মানে স্বাধীন ভারতে হামনি পরাধীন হয়ে বাস করি, এটা কিন্তু হামনিকার মানে সচেতন না হলে পরে কিন্তু হামনি আরও হামনি মানে খুব খারাপ অবস্থায় চলে যাব। তো যাই হোক, বাবুলাল দা যেটা कहलन, এই বাবুলাল দা নারায় কুর্মি ভোট একটাও বাইরে নিতে হোক এবং অন্য জায়গার লোক ভোট হামনি কাকে পাওয়া যায় তার ব্যবস্থা হামনি করবে। তো সবাইকে জোহার জানাইকে হামনি দুয়ো জানাইকে জোহার, জয় গোরাম, অজিত দাদা জিন্দাবাদ, কুর্মী সমাজ জিন্দাবাদ, কুর্মী সমাজ উন্নয়ন সমিতি জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
একদম জোহার জোহার জোহার, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
দুনিয়ার কুর্মী দুনিয়ার কুর্মী
এক হও, এক হও, বাঁধো কুর্মি নাকি
জয় হুম বাঁধো জোট।
বাঁধো। হ্যাঁ ঠিক কি কি ওটা স্লোগানটা?
আরে छोड़ दिए এখন, ঠিক है, জাগো কুর্মী বাঁধো।
হ্যাঁ।